বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। তো আজকে তৈরি করব চাল কুমড়া দিয়ে সমুদ্রের মাছ এর একটা রেসিপি। আশা করি আমার গরমের দিনে এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি তৈরি কিভাবে করি চলেন দেখা যাক। প্রথমে আমি চাল কুমড়াটাকে খুব ভালো করে সিলিয়ে নেব। এ তো একটা কাটারের সাহায্যে আমি চাল কুমড়াটাকে ছিলিয়ে নেব। ছিলিয়ে নিলাম। এখন এটাকে একটু ছুরি দিয়ে হালকা ওপর থেকে একটু আছড়ে নেব যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর চাল কুমড়াটা একদম মানে কড়া ছিল, সফটও ছিল, তো এখন এই জন্য এজন্য আর আমি এর চেয়ে বেশি ইয়ে করলাম না, বিচিগুলি আর কি ফেলে দিলাম না। বিচিগুলি দেখলেই বুঝতে পারবেন। তো এরকমভাবে সবগুলি চাল কুমড়া কেটে নেব ছোট ছোট কিউট করে। এ তো কেটে নিয়েছি। আর একটা বিচি আপনাদেরকে দেখাচ্ছি কতটা একদম কড়া, তাই আমি বিচিগুলি ফেলাইনি, এগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় দিকে হাঁড়ি বসিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর তেল দিয়ে এটাকে একটু ভেজে নিব। হালকা একটু ভাজার পর আদা এবং রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে যেহেতু চিংড়ি মাছটা ইউজ করব সেজন্য আদা রসুনের পেস্টটা দিয়েছি। দিয়ে এখন চিংড়ি মাছটাকেও দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে ভেজে নেব চিংড়ি মাছটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি, একটু অল্প পরিমাণ পানি দিয়েছি যেন মশলাটা না পড়ে। তারপর লবণ গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নর্মাল তিনটা মশলা দিয়ে আমি তৈরি করব এই মাছের রেসিপিটা। এর চেয়ে বেশি মশলা ইউজ করব না।
এখন মশলাগুলিকে দেওয়ার পরে চিংড়ি মাছটাকে একটু ভালো করে কষিয়ে নেব, সাথে মশলাটাকেও। মশলাটাকে যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততটাই মজা হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর চাল কুমড়াগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই চাল কুমড়াগুলি এখন দিয়ে দিব। দিয়ে এটাকেও আরও একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে একটা ছোটো সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা দিলে কালারটা খুব সুন্দর আসে এবং খেতেও খুব ভালো লাগে, তাই একটা টমেটো ছোট করে কেটে দিয়েছি। তো চাল কুমড়াটা আমার কষানো প্রায় হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ডেকে ভালো করে জাল করে নেব। তো এই তো আমার বলক চলে আসছে আর হয়ে গেছে। আর এখানে যে আমার এটা হচ্ছে সমুদ্রের মাছ ভাজা করা ছিল, তাই ভাবলাম তরকারিতে দিয়ে দেই, খেতে খুব ভালো লাগবে। এভাবে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দিয়ে খেতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তো এই তো আমার প্রায় তৈরি হয়ে গেছে তরকারিটা। এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে এটাকে ডেকে দেব আর চুলার জালটা অফ করে দেব। অফ করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার তরকারির লুকটা কতটা নাইস এবং কম্বিনেশন ইয়াম্মি হয়েছে। যদি আমার আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। তো সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।